অনেক দিন আগে এক সুন্দর জঙ্গলে থাকত খরগোশ টুটুল। একদিন সকালে সে দেখতে পেল বাঘ ভীম গাছের নিচে চুপচাপ বসে আছে। টুটুল ভয় পেলেও ভীম শান্ত স্বরে বলল, আমি কাউকে খাই না, আমি শুধু বন্ধু চাই। কিন্তু জঙ্গলের অন্য প্রাণীরা ভীমকে দেখেই ভয় পেত। বানর কুটকুট বলল, ওর দাঁত দেখেছ? ভীম কষ্ট পেয়ে বলল, দাঁত বড় হলেই কি সবাই খারাপ? ঠিক তখন নদীর দিক থেকে সাহায্যের ডাক এলো। হরিণ ঝিলিক কাদায় আটকে গেছে। সবাই মিলে টানাটানি করলেও বের করতে পারল না। ভীম দৌড়ে গিয়ে এক টানে ঝিলিককে তুলে ফেলল। সবাই অবাক। ঝিলিক হাসতে হাসতে বলল, ধন্যবাদ ভীম। সেদিন থেকে আর কেউ ভীমকে ভয় পেত না। সবাই মিলে নাচল, খেলল, গান গাইল। ভীম হল জঙ্গলের সেরা বন্ধু।